কোনো এজেন্সি ছাড়া একেবারে নিজে নিজেই কিভাবে সহজভাবে উমরা করে আসবেন তার সম্পূর্ণ গাইডলাইন থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটা হতে যাচ্ছে খুবই ইনফরমেটিভ এবং আপনার জন্য অনেক কাজে লাগবে, তাই অনুরোধ করব একদম শেষ পর্যন্ত স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে শুরু করা যাক। আর মাত্র কিছুক্ষণের মধ্যেই আমাদের ফ্লাইট ছাড়তে যাচ্ছে। যেহেতু সৌদি আরবে উমরা করতে যেতে হলে অবশ্যই আপনার একটা বৈধ ভিসা লাগবে, তাই উমরা যাত্রার প্রথম ধাপ হলো ভিসা করা। নতুন নিয়ম অনুযায়ী এখন আপনি চাইলে ট্যুরিস্ট ভিসাতেও উমরা করতে পারবেন। তবে একটি বিষয় পরিষ্কার করে বলে রাখি, উমরা ভিসা করাতে হলে শুধুমাত্র অনুমোদিত লাইসেন্সকৃত এজেন্সির মাধ্যমেই করতে হবে। আবারও বলছি, আমার মতো যারা নিজে নিজে উমরা করতে যাবেন তারা শুধুমাত্র এই ভিসাটা কোনো একটা এজেন্সি থেকে করে নেবেন, কারণ লাইসেন্স ছাড়া কোনো এজেন্সি থেকে উমরা ভিসা ইস্যু হয় না। ভিসার জন্য আবেদন করার আগেই আপনি ঘরে বসেই আপনার ফিঙ্গারপ্রিন্ট বায়োমেট্রিক সম্পন্ন করে ফেলতে পারবেন। এর জন্য আপনাকে সৌদি ভিসা বায়ো নামের অ্যাপটি ইনস্টল করতে হবে। খুব সহজভাবে এই অ্যাপের মাধ্যমেই বায়োমেট্রিক করা যায়। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনার মোবাইল ফোনটি অবশ্যই এনএফসি সাপোর্টেড হতে হবে, কারণ এনএফসি না থাকলে আপনার ফোন পাসপোর্টের চিপ রিড করতে পারবে না। বায়োমেট্রিক করার সময় হাত রাখার ব্যাকগ্রাউন্ড অবশ্যই পরিষ্কার হতে হবে, সাদা ব্যাকগ্রাউন্ড হলে সবচেয়ে ভালো। আর অ্যাপটি কখন চারটা আঙ্গুল একসাথে দেখাতে বলবে, কখন শুধু বৃদ্ধাঙ্গুলি দেখাতে বলবে, স্ক্রিনে যেভাবে নির্দেশনা আসবে ঠিক সেভাবেই করতে হবে, না হলে বারবার এরর দেখাতে পারে। বায়োমেট্রিক সম্পন্ন হয়ে গেলে আপনার ইমেইলে একটি বায়োমেট্রিক রেজিস্ট্রেশন নাম্বার চলে আসবে। ভিসার জন্য আবেদন করার সময় এজেন্সি আপনার কাছ থেকে এই নাম্বারটি চাইবে। ভিসা আবেদন করার জন্য আপনার মূলত দুইটা জিনিস লাগবে, একটা হলো হোটেল বুকিং আর একটা হলো কনফার্ম এয়ার টিকিট। আমি আমার হোটেল বুকিং করেছিলাম agoda.com থেকে, আর এয়ার টিকিট প্রায় এক মাস আগেই গোজায়ান থেকে বুক করে রেখেছিলাম। তবে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, নতুন নিয়ম অনুযায়ী আপনার হোটেলটি অবশ্যই নুসুক অ্যাপ্রুভ হতে হবে। আপনি বুক করার আগে হোটেলটি নুসুকে নিবন্ধিত কিনা সেটা নিশ্চিত করার জন্য হোটেলের হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে জেনে নিতে পারেন। যাই হোক, আপনার হোটেল বুকিং আর এয়ার টিকিটের প্রিন্টেড কপি এজেন্সিকে দিলে তারা আপনার ভিসার জন্য অ্যাপ্লাই করে দিবে। কিছুক্ষণ আগেই আমাদের ফ্লাইট আকাশে উঠেছে। জানালার বাইরে তাকালেই দেখা যাচ্ছে নীল আকাশের বিশালতা, আর নিচে ছোট হয়ে যাচ্ছে এই শহরটা।
ফ্লাইটে ওঠার কিছুক্ষণ পরেই আমাদের খাবার পরিবেশন করা হলো। আজকে মেনুতে রয়েছে গরম গরম চিকেন বিরিয়ানি, সাথে ডাল, একটা রুটি আর বাটার, আর ডেজার্ট হিসেবে দিয়েছে দই আর ছোট একটা কেক, আর সাথে রয়েছে একটা পানির বোতল। ফ্লাইটের ভিতরে এই ছোট্ট খাবারের মুহূর্তটা আসলে যাত্রাটাকে আরও সুন্দর করে তোলে। বলছিলাম উমরা ভিসা অ্যাপ্লাইয়ের প্রসেস। অ্যাপ্লাই করার পর এজেন্সি থেকে আপনার বুকিং কনফার্ম করার জন্য হোটেলের কাছে একটি রিকোয়েস্ট পাঠানো হবে। এখন যদি আপনি নিজেই হোটেল বুকিং করে থাকেন তাহলে আপনাকেই হোটেলের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বলতে হবে যেন তারা এই রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে। হোটেল তখন আপনার রিজার্ভেশন চেক করে নুসুকে গিয়ে সেটা সাবমিট করে দেবে। এই নুসুক কনফার্মেশন এজেন্সিকে দিলেই আপনার ভিসার কাজ সম্পূর্ণ হয়ে যাবে। এই যে হোটেলে রিকোয়েস্ট পাঠানো আর নুসুকে সাবমিট করার পুরো প্রসেসটা এজেন্সির ভাষায় একে বলা হয় তলব। আপনি চাইলে এটা এজেন্সির মাধ্যমেও করাতে পারেন, তবে সেক্ষেত্রে তারা অতিরিক্ত 1000 থেকে 2000 টাকা চার্জ নিতে পারে। ভিসার জন্য আবেদন করার পর সাধারণত 1 থেকে 2 দিনের মধ্যে আপনার ভিসা হয়ে যাওয়ার কথা। সর্বোচ্চ সময় লাগতে পারে 3 দিন পর্যন্ত। তবে একটা বিষয় মাথায় রাখবেন, কিছু কিছু এজেন্সি কখনো কখনো আবেদন না করেই আপনাকে 5 থেকে 7 দিন ঘোরাতে পারে। এটা একবারেই ভিন্ন ব্যাপার। তাই আপনি চাইলে নিজেই খুব সহজে ভিসা স্ট্যাটাস চেক করতে পারবেন। এর জন্য আপনাকে যেতে হবে এই ওয়েবসাইটে visa.mofa.gov.sa। সেখানে গিয়ে আপনার পাসপোর্ট নাম্বার, ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে ভিসা স্ট্যাটাস দেখলেই বুঝতে পারবেন আবেদন করা হয়েছে কিনা। কারণ এজেন্সি যদি সত্যিই আবেদন না করে তাহলে এখানে কোনো ভিসা স্ট্যাটাস শো করবে না। আপনাদের বোঝার সুবিধার্থে আমি লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। এতক্ষণ যে কথাগুলো বললাম সেটা যদি একটু আবার রিপিট করি অথবা সামারি বলি, তাহলে আমি উমরা ভিসা করার জন্য ঘরে বসে প্রথমে আমি সৌদি ভিসা বায়ু অ্যাপে আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে বায়োমেট্রিকটি কমপ্লিট করব। এরপর আমার হোটেল বুকিং এবং এয়ার টিকিটের যে বুকিং কপির যে প্রিন্টেড কপিটা আছে এটা আমি আমার এজেন্সিকে দিব, তারা ভিসার জন্য অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করার পরে পরের স্টেজে তারা আমি যে হোটেলটা বুকিং করেছি সেখানে তারা একটা রিকোয়েস্ট পাঠাবে। হোটেল সেটা আমার রিজার্ভেশনটা চেক করে সেটা তারা নুসুকে সাবমিট করবে। সেটা অ্যাপ্রুভ হয়ে গেলে আমি হোটেল থেকে কনফার্ম হয়ে আবার এজেন্সিকে জানাবো, তখন তারা ফাইনালি এটা ভিসাটা কমপ্লিট করতে পারবে। এটা যদি আমি নিজে নিজে করি হোটেল বুকিং এবং এই তলবটা যদি আমি নিজে নিজে কমপ্লিট করি তাহলে আমার কোনো টাকা লাগবে না। আর এটা যদি আমি হ্যাসেল মনে করি তাহলে এজেন্সি এটা করে দিবে, সেক্ষেত্রে 1 থেকে 2 হাজার টাকা নিতে পারে।
উমরা ভিসা আবেদনের টোটাল প্রসেসটা আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করেছি। তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে সেটা আমাকে কমেন্ট বক্সে জানালে আমি এটা উত্তর দেওয়ার চেষ্টা করব। হোটেল বুকিংয়ের ক্ষেত্রে আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলবো। যেহেতু আমরা যাচ্ছি আল্লাহর ঘরে, আমাদের মূল উদ্দেশ্য থাকবে সেখানে যেন সহজভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি। এখন যদি আমাদের হোটেল অনেক দূরে হয় তাহলে প্রতিবার হেঁটে হারাম শরীফে যাওয়া অনেকটা কষ্টকর হয়ে যাবে। আর ট্যাক্সি নিলেও প্রতিবারই একটা অতিরিক্ত খরচের ব্যাপার থাকে। অন্যদিকে হারাম শরীফের একদম লাগোয়া যে হোটেলগুলো আছে সেগুলোর ভাড়া সত্যিই আকাশচুম্বী। লাগোয়া হোটেলগুলোতেই প্রতি রাতের ভাড়া 30,000, 40,000, 50,000, এমনকি কখনো কখনো 60,000 টাকা পর্যন্ত গুনতে হতে পারে। সবার পক্ষে তো আর এত খরচ করা সম্ভব না, তাই আমার পরামর্শ থাকবে হারামের খুব কাছে না হলেও মোটামুটি কাছাকাছি দূরত্বে একটা হোটেল নেওয়া সবচেয়ে ভালো। আমি নিয়েছিলাম আল কিসওয়া টাওয়ার হোটেল, যেটা হারাম শরীফ থেকে প্রায় 850 মিটার দূরে ছিল। তারপরও তাদের শাটল বাস সার্ভিস থাকার কারণে যাওয়া আসা আমার জন্য অনেক সহজ হয়ে গিয়েছিল। আপনারাও চেষ্টা করবেন 800 থেকে 1000 মিটারের মধ্যে হোটেল নিতে, এর চেয়েও বেশি দূরে না নেওয়াই ভালো। আর অবশ্যই বুক করার আগে দেখে নেবেন হোটেলে যেন শাটল বাসের সুবিধা থাকে। এয়ার টিকিটের ক্ষেত্রে আমি একটা গুরুত্বপূর্ণ পরামর্শ দিতে চাই। আপনি যদি উমরা করতে যাওয়ার পরিকল্পনা করেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন 2 থেকে 3 মাস আগে টিকিট কেটে রাখতে, কারণ আগেভাগে বুক করলে ভাড়া অনেকটাই কম পড়বে। আর টিকিট বুক করার সময় আরেকটা বিষয় খুব ভালোভাবে বুঝে নেবেন, আপনার ফ্লাইটটা কি ডিরেক্ট ফ্লাইট নাকি ট্রানজিট রয়েছে। অনেক সময় ট্রানজিট ফ্লাইটে অপেক্ষার সময় অনেক বেশি হয় আর যাত্রাটাও একটু কষ্টকর হয়ে যায়। তাই বুকিং কনফার্ম করার আগে ডিরেক্ট ফ্লাইট নাকি ট্রানজিট সব কিছু ভালোভাবে দেখে বুঝেই বুক করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমি আবার ফিরে আসব উমরা করার সম্পূর্ণ নিয়ম কানুন এবং মক্কা মদিনা ভ্রমণের আরও অনেক গুরুত্বপূর্ণ আকর্ষণীয় ভিডিও নিয়ে। তাই নিয়মিত আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।